ওই নবীরে আমি আল্লাহ কত আদর করে বানাইছি। আমি আসার আগে পরীক্ষা শুরু করে দিলাম, তার বাপ নাই, জীবনে আব্বু বলে ডাকতে পারলেন না। ছয় বছরে মা হারা নবী বড় অসহায় হয়ে গেলেন। বংশের মানুষগুলো সব তার দুশ্মন, চারোদিকে নবীর উপরে মুসিবত। নবী যদি দোয়া করেন ওহুদ পাহাড় স্বর্ণ বানায় দেও, আল্লাহ মুহূর্তে ওহুদ পাহাড় স্বর্ণ বানায় দিবেন। কিন্তু আল্লাহর নবী সে দোয়া করেন না, বরং উল্টা দোয়া করছেন, হে মালিক আমারে আপনি গরিবী হালাতে রাখবেন, আমারে গরিবী হালাতে মরণ দিবেন, কিয়ামতের দিন গরিবদের সাথে হাসরের মাঠে উঠাইবেন আল্লাহ। নবী বলেন, হে গরিবেরা, বড় লোকের বাড়ি গাড়ি দেখা আফসুস করিও না, কিয়ামতের দিন ওই বড় লোকের পাঁচশো বছর আগে গরিব তুমি জান্নাতে যাইবা। যে নবী দোয়া করলে স্বর্ণ হয়ে যায় পাহাড়, সেই নবী না খাইয়া পেটে পাথর বাঁধলেন দুইটা। তিন বছর পর্যন্ত নবীকে দুশ্মনেরা গৃহবন্দী করে রাখছে, খানা দেয় না, পানি দেয় না। নবী গাছের পাতা চাবায় চাবায় এরপরে পেটের ক্ষুধা নিবারণ করে। এমনি দিন এখানে আসছে? এমনি দিন এখানে আসে নাই। আর সেই নবীর ওয়ারিশ উলামায়ে কেরাম, এই জাতির জন্য এই উলামায়ে কেরাম নিবেদিত প্রাণ। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে সফলতার চাঁদ উদিত হয়নি যতক্ষণ পর্যন্ত আলেম ছাত্র ময়দানে না নামছে। ওলামায়ে কেরাম নিজের ছেলে মেয়ে স্ত্রী পরিবারের জন্য এই পরিমাণ ভাবে না, এই জাতি কিনে যেই পরিমাণ ভাবে।